নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির একটা সহজ টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা বাঁধাকপিকে কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি একটু জলও দিয়ে দিয়েছি। এই অসময়ে বাঁধাকপির স্বাদ বেশি করতে যে কিভাবে রান্না করতে হয় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রান্না একবার খেলে আপনারা কিন্তু এখন বাঁধাকপি বারবার কিনবেন আর এইভাবেই করে খাবেন। তাহলে আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন এই অসময়ের বাঁধাকপির টেস্টি রেসিপিটি কেমনভাবে আমি করি। পুরো ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। প্রথমে আমি এই বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেব, তার জন্যে এটা আমি এইভাবে বসিয়ে দেব। আমি পাত্রটি ধরে ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিয়েছি। আমি ভালো করে ভাপ দিয়ে ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। কপিটা এখানে আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন জল থেকে সেকে একটা পাত্রে তুলে নেব। আর দেখুন বন্ধুরা, যতটা কপি ছিল ভাপ দেওয়ার পর কিন্তু কপিটা একদম অর্ধেক হয়ে গেছে। কপিটা রান্নার জন্য এখানে আমি কাতলা মাছের মাথার অর্ধেকটা পরিমাণ নিয়ে নিয়েছি, কারণ আমার কপির যে পরিমাণ আছে সেই বুঝে আমি অর্ধেকটা মাথা নিয়ে নিয়েছি। এখন এই মাথাটার ভিতরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এখন সুন্দর করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে লবণ হলুদ দিয়ে মাছের মাথাটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। রান্নার জন্যে কড়াই পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন লবণ হলুদ মাখানো মাছের মাথাটা দিয়ে দেব। মাথাটা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে মাথাটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নেব। মাছের মাথাটা তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নগুলো লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টুকরো করে কেটে রাখা আলু। আলুটাও লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি, সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ জিরে আদা বাটার পেস্ট। আমি এখানে খুব সামান্যই পরিমাণে দিয়ে দিচ্ছি, কারণ এই রান্নায় আমি কিন্তু পরে একটা স্পেশাল মশলা দেব, তাই সামান্য একটু জিরে আদা বাটার পেস্ট এখানে দিয়ে দিলাম। দিয়ে দেব একটু চিনি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা পেস্ট করেও দিতে পারেন, তবে আস্ত দিলে কোনো রকম অসুবিধা নেই। এইভাবে মশলাটা কষাতে কষাতে লঙ্কাটা কিন্তু এমনিতেই গলে যাবে। এখন মিডিয়াম টু লো আছে মশলাটা সুন্দরভাবে আলুর সাথে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা এইভাবে নাড়িয়ে নাড়িয়ে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ভাপ দিয়ে রাখা কপিটা দিয়ে দেব। কপিটা একটু সব কিছুর সাথে মিশিয়ে নেব। এইভাবে নাড়িয়ে সব কিছুর সাথে কপিটা আমি মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে দেব। মাথাটা কিন্তু আমি আগে থাকতে ভেঙে রাখিনি, ভেঙে নিতে পারেন আপনারা আগে থাকতে, তবে আমি এইভাবে রান্না করতে থাকবো আর মাথাটাকে এইভাবে খুন্তির সাহায্যে একটু একটু করে ভেঙে দেব, তাহলে রান্নাটাও হয়ে যাবে আর মাছের মাথাটাও ভাঙা হয়ে যাবে, কপির সাথে সুন্দরভাবে মিশে যাবে। এখন এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি রান্নাটা করে নেব, যেন কপির এই জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে আসে আর কপিটা একটু ভাজা ভাজা মতো হয়ে যায়। তার মধ্যে আমি স্পেশাল মশলাটা রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্য এখানে আমি আর একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এখন গ্যাসের জোরটাকে একদম লোতে করে দিয়ে প্রথমে এর ভিতরে দিয়ে দেব কয়েকটা এলাচ, সাথে দিয়ে দেবো একটু দারচিনি। এটাকে প্রথমে একটু ভেজে নেব। এই মশলাটা আমি কিন্তু কপির পরিমাণ অনুযায়ী করে নিচ্ছি। আপনারা চাইলে মশলাটা একটু বেশি করে করেও রাখতে পারেন, তাহলে কিন্তু রোজ রোজ রান্না করতে গেলে আর বারবার মশলাটা করতে হবে না। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, আপনাদের দেখার সুবিধার্থে মশলাটা তৈরি করে দেখাচ্ছি। একটু ভাজার পর দিয়ে দেবো 1 টেবিল চামচের একটু কম গোটা জিরে। আমি কিন্তু জিরে আদার পেস্ট দিয়েছি, তাই এখানে খুবই অল্প পরিমাণ দিয়ে দিলাম।
এখন অল্প আছে সুন্দর করে ভেজে নেব। অল্প আছে বেশ কিছুক্ষণ ভাজার পর এ দিয়ে কিন্তু একটা দারুণ গন্ধ উঠে আসছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার পর গুঁড়ো করে নেব। ওদিকে মশলাটা রেডি করতে করতে এদিকে কিন্তু বাঁধাকপিটা আমি একটু নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নিয়েছি। এখন কিন্তু বাঁধাকপির সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে, আলুগুলো ভালো রকম সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটা কিন্তু মোটামুটিভাবে আমার রেডি হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার সাথে সাথে এই কপিটার ভিতরে যেমন সুন্দর গন্ধ আসছে তেমনই কিন্তু স্বাদের হবে। এখন মশলাটা কপির সাথে একটু মিশিয়ে নেব। এই মশলাটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না, কারণ এই মশলাটা একটা সুন্দর গন্ধ আছে। বেশি রান্না করলে মশলাটার গন্ধটা আর থাকবে না। শুধুমাত্র এইভাবে অল্প আছে একটু মিশিয়ে নিলেই কিন্তু কপিটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। বন্ধুরা, এই কপির স্বাদ যে একবার খাবে সে কিন্তু আর ভুলতে পারবে না। বিশ্বাস করুন বন্ধুরা, আপনারা এইভাবে একবার কপিটা রান্না করে খেয়ে দেখবেন। যেহেতু শীতের সবজি, এই অসময়ে যদি যে কোনোভাবে রান্না করেন দেখবেন খেতে ভালো লাগছে না, কিন্তু আমি যে পদ্ধতিতে রান্না করলাম এইভাবে যদি রান্না করে একবার খান এর স্বাদ কিন্তু আর ভুলতে পারবেন না। এখন এই কপিটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।